গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো বুধবার, এখন বাজে সকাল নটা দশ। আর সকালের সকালে এক ধায়ে মানে একবারে অনেকগুলো কাজ সেরে নিয়ে তারপরে কিন্তু ক্যামেরাটা হাতে নিলাম, ফোনটা হাতে নিলাম। তো আজ বরের ছুটি, বর গেছে বাজারে, আর আমি সকালবেলা উঠলাম আজকে অনেক দিন পর, আটটা পরের আটটার পরে ঘুম থেকে উঠলাম। গতকালকে কোনো ভিডিও করিনি কারণ রান্নাবান্না কিছু ছিল না তার জন্য। তো রাত্রেবেলা রুটি তরকা খেয়েছি। এবার রুটি খেলে পরে বাথরুমে ওঠার চাপ থাকে না, বুঝতে পেরেছো তো, সারা রাত ধরে ভাত খেলে কিন্তু সেটা হয়। তো বারোটার সময় শুয়েছি, একটুখানি পরে ঘুম এসছে কারণ আনাপ সানাপ অনেক চিন্তা থাকে তো মাথায়, সেই চিন্তা করতে করতে অনেক পরে ঘুমিয়েছি। তারপরে মানে এত পরেও ঘুমাইনি, ওই ধরো আধা ঘন্টা মতন এদিক ওদিক ভেবেছি, তারপরে ঘুমিয়ে পড়েছি। তারপরে একটানা ঘুমিয়ে উঠলাম, বর ডাকলো আটটা পনেরোতে, তখন উঠলাম। এবার উঠলাম, সমস্ত বাসি কাজ, বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ব্রাশ করা, সব কিছু করে নিয়ে বর ওদিক থেকে উঠোনটা ঝাড় দিল, ফুলটা তুললো, ফুল তুলে নিয়ে তারপরে উঠোন ঝাড় দিল, দিয়ে এখন বাজারে গেছে। আর আমি ও বাজারে বেরিয়ে যাওয়ার পরে দুয়ারে ঠুয়ারে জল দিয়ে ঘর ঝাড় দেওয়া হয়ে গিয়েছিল কিন্তু জল দেওয়া হয়নি। তো ওইদিকে আমরা একটুখানি বের হব, তার জন্য একটু তাড়াহুড়ো আছে। তো দুয়ারে ঠুয়ারে জল দিয়ে, ননিকে সেবা দিয়ে, তুলসী মঞ্চে জল দিয়ে, তারপরে ভাত বসিয়ে ভাতটা অর্ধেক করে রেখে তারপরে ক্যামেরাটা হাতে নিলাম। এখন আমি একটুখানি ফ্রি। তো শেরু বাবাকে তো দই দিয়ে ভাত খাওয়াবো, আর গতকালকে যে একটা ঘ্যাটের তরকারি দিয়েছিল না, সেই তরকারিটা আছে, আমি ওই দিয়ে খেয়ে নেবো। আজকে আর কোনো রকম কোনো রান্নার ঝামেলা রাখবো না। কর্তামশাই বাড়িতে আসবে, আশবাজার নিয়ে আসবে, সেগুলো ধুয়ে মুছে ফ্রিজের স্টোর করে তারপরে একটা জায়গায় বের হব। আজকে অনেক বড় একটা আর অনেক দিনের একটা স্বপ্ন পূরণ করতে চলেছি, সবটাই তোমরা দেখতে পাবে, জানতে পারবে, ঠিক আছে? লুকিয়ে চড়িয়ে কোনো কিছুই না, তো সবটাই জানতে পারবে। তো চলো আবার পরে আসছি, কর্তামশাই বাজার থেকে আসুক তারপরে আসছি। আর শেরু বাবা, শেরু বাবা কই? ওই যে শেরু বাবা, ওই যে শেরু বাবা, সোনা বাবা। তো দেখো বন্ধুরা, এই যে কর্তামশাইয়ের খাওয়ার, কর্তামশাই মানে আমি বাদ দিই, বাকি তিনজন, আমি আর শেরু বাদ দিয়ে। এখানে হচ্ছে লুচি আর আলুর তরকারি, হুম, আর ও পেঁয়াজ। আর আমার আর সোনা বাবার খাওয়া কমপ্লিট, আর ওনার খাওয়ার পরে তারপরে দু নম্বরও কমপ্লিট, এক নম্বর দু নম্বর সব কমপ্লিট, তাই না বাবা? হুম। চলো এবার বাজার দেখাই তোমাদের। এখানে শেরুর জন্য মাংস বসিয়ে দিয়েছি, আর এই হচ্ছে ফলি মাছ, মাছখানা অনেক বড় ছিল, হুম, চার পিস করেছি, বড় বড় পিস করেছি ব্যাস। এখানে হচ্ছে আমার ভীষণ প্রিয় তেলাপিয়া মাছ, আর মাছের সাইজটাও একদম খুব সুন্দর, যেরকম চেয়েছিলাম সেরকম। এবার তোমরা অনেকে বলবে শুধু বা মা তেলাপিয়া মাছ খেও না, এই গরমকালে এক দুদিন খাই, এইটুকু একটু বারণ করো না প্লিজ, সবেতেই খারাপ, এটা একটু বেশি খারাপ। আর এখানে হচ্ছে সেটার জন্য বাকি মাংস, ফ্রিজেও আছে মাংস এখনও, ঠিক আছে, এনে রাখলো বেশি করে দরকার আছে তার জন্য, পরে বলছি।
তো বন্ধুরা এগারোটা পনেরো বাজে, আর আমি স্নান করে নিয়েছি, ঠিক আছে? স্নান করে নিয়ে এই ড্রেসটা পরলাম। এই ড্রেসটা তোমরা কোনোদিনও আমার দেখোনি, কারণ পরিনি। অনলাইন থেকে অর্ডার করেছিলাম, আমি তো অনলাইন নিবাসী, তোমরা ভালো মতন জানো। তো মিশোর থেকে অর্ডার করেছিলাম, এই ড্রেসটাই প্রথম পরলাম। তো ভাবলাম যে নতুন ড্রেস পরবো, একটা ভালো কাজে যাচ্ছি, নতুন ড্রেস পরবো, তা স্নান করেই পরি, কারণ স্না এই গরমে স্নান করা ছাড়া সাজগোজ একদমই মানে গায়ের মধ্যে কেমন একটা করবে। যদিও বা ঘরের থেকে বাইরে বেরোলে সব মানে আর কি একাকার হয়ে যাবে, তারপরেও নিজের মনের মধ্যে তো শান্তি যে স্নানটা করে নিয়েছি। তো কর্তা স্নান করেনি, ও বাড়িতে এসেই করবে। তো এখনও তোমাদের আমি বলছি না আমি কোন কাজে যাচ্ছি, তো গিয়ে যদি সফল হয় হই পাই, তারপরে গিয়েই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে, যে কোন কাজে যাচ্ছি, কি স্বপ্ন পূরণ। হুম, তো এই যে শেরু বাবা দেখছে, বসে বসে দেখছে আর হাঁপাচ্ছে, বুঝতে পারছে কোথাও বের হবো। তো চলো একটুখানি ফ্যানের নিচে বসে নিই, এখনও তো রেডি হও বাকি। তো এই রেডি হও নাকি? হুম, পরে আসছি। এবার হালকা করে একটুখানি আইলাইনার দিয়েছি ব্যাস, আর একটু লিপস্টিক ব্যাস। না তো এইবার আমি পুরোপুরি রেডি। আর এই যে ও রেডি, ও স্নান করেনি, ও এসে স্নান করবে। আর আমি এই চাল ভিজিয়ে রাখলাম না তো, হ্যাঁ এসে খাওয়ার জন্য চাল ভিজিয়ে রাখলাম না তো, দাঁড়াও যায় রোদ, ছাতাটা মেলেই নিলাম। এই কানেরটা মানাচ্ছে না, কানেরটা মানাচ্ছে না এর সঙ্গে, দাঁড়াও নিচ্ছি, দাঁড়াও। স্বভাব মানুষের চেঞ্জ হয়। তো বুঝতেই পারছো বন্ধুরা, আমি প্ল্যাটফর্মে বসে রয়েছি, স্টেশনে বসে রয়েছি। আর ওই যে দেখতে পাচ্ছ বরকে, ওই যে পেছনে, তো পরে এসে বসেছিল আর টিকিট কেটে নিয়ে এসছে ও। এই যে বসে রয়েছি আমরা দুজনে। আজকে দুজনের ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আমারটা একটুখানি ডিপ রেড আর ওরটা একটু লাইট রেড। ওটা ঠিক রেড না, বাট প্রায় ম্যাচিং ম্যাচিং। তো চলো এই যে ট্রেনে উঠে পড়লাম, ভালোই কিন্তু ভিড় আছে, তবে হ্যাঁ বসার জায়গা পেয়েছি, ঠিক আছে। তো এই যে কিনে নিয়েছি ঠান্ডা জল, বাড়ির থেকে জল নিয়ে এসেছি, কিন্তু ওই ঠান্ডা জল দেখে না আর থাকতে পারিনি, তো কিনে নিলাম একটা জল দশ টাকা দিয়ে। কত যে জল বিক্রি হচ্ছে বাপরে বাপ। তো নেমে পড়লাম আমরা এটা হচ্ছে নেমে পড়েছি অনেকক্ষণ আগে, বারাসাতে নেমে নেমে পড়েছি। তো এই যে ভেতরে গলি দিয়ে যাচ্ছি, চাপাডালির মোড়ে যেতে হবে, কিন্তু চাপাডালি মোড় পর্যন্ত ডাইরেক্ট কোনো গাড়ি যাবে না, কাজীপাড়ার ব্রিজে কাজ হচ্ছে তার জন্য, ঠিক আছে? তো সেই কারণে আমরা ওই বাস স্ট্যান্ডে নেমে তারপরে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো যাই। তো দেখো বন্ধুরা চলে এসেছি। আর এই যে দোকানটা তোমাদেরকে দেখাচ্ছি, আমি বললাম বরকে ক্যামেরা করে দিতে আর আমি ঢুকবো, ঠিক আছে? তো চলো যাই। এই যে চলে এসছি, ঠিক আছে? বর বলছে এই তো দোকান। আপনার আপনার হাতে মনে হয় শ্যুট করছে।
এই দেখো আমার।
তো বন্ধুরা মাথার অবস্থা ইগনোর করো। আমরা মানে কোথায় এসছি, কি করতে এসছি এতক্ষণে তোমরা বুঝতে পেরে গেছো, বাট সেই কাজটা এখনও কমপ্লিট হয়নি। এদিকে দুটোর উপরে বাজে, তো সেই কারণে ভাবলাম যে ওদিকে কাজটা হোক আর এদিকে আমরা লাঞ্চটা সেরে নিই। তো এখানেই ওই দোকানের যে আর কি দিদিভাই আছে ওনার কাছ থেকে ঠিকানা নিয়ে এখানে আসলাম। তো এখান থেকে একটুখানি খাওয়া দাওয়া করবো, কি খাচ্ছি না খাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ও বসে আছে এখানে, এখনও বলছে কি যে স্নান করে আসলে ভালো হতো। <laughs> আমি স্নান করে এসেছি। আসলে তার মধ্যে ঘটনা ঘটেছে যে বনগাঁ ট্রেন আর কি, বনগাঁ লোকাল দমদমে এসে লাইনচ্যুত হয়েছে, হুম, সেই কারণে আমাদেরও একটুখানি প্রবলেম হচ্ছে। এবার বাড়ি ফেরার সময় আমরা আদৌ ট্রেনে যেতে পারবো কিনা সেটা হচ্ছে চিন্তার বিষয়। আজকে এই সমস্ত ঘটনা ঘটতে হলো। সবচেয়ে ভালো কথা কোনো ক্ষয়ক্ষতি হয়নি, ঠিক আছে, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, বাস এই তো। আর চলো দেখি মনের মনের ইচ্ছে পূরণ হয় কিনা। মাটন বিরিয়ানি, মাটন বিরিয়ানি দু প্লেট আর কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ। তো এই তো শুনতেই পেলে মাটন বিরিয়ানি অর্ডার করলাম। বাইরে বেরিয়ে বিরিয়ানি মাথার মধ্যে ছিল বিরিয়ানি, এর জন্যই না আমি আসার সময় আর চাল ভেজাইনি। তোমাদেরকে বললাম চাল ভেজাবো, তো চাল ভেজাইনি। সেই বিরিয়ানি খাবো মাথার মধ্যে ছিল, কিন্তু সেটা খাবো ভেবেছিলাম, ফোনটা হাতে নিয়ে খাবো ভেবেছিলাম, বাট সেটা আর হলো না। হবে হয়তো, আশা করি, একটু ধৈর্য ধরতে হবে। আসুক,
বলো বলো ওপেনলি, এটা এইটা সব থেকে ভাইটাল জিনিস ইয়ার, এটা নিয়ে কোনো রকম কোনো ইয়ে নেই।
দেখি হাতটা সরাও।
চল্লিশ বিয়াল্লিশ টাকা
এই প্রথম বিরিয়ানি দেখলাম যেখানে স্যালাড নাই।
তোমার চালের চালের পুরো ফিক্সই আছে না, টোটাল কস্ট কোম্পানি চাল আছে, ঠিক আছে? আমি তোমাকে হয়তো ওটাকে অনেকটা বাড়িয়ে দেবো, ঠিক আছে, কিন্তু
মাটনের পিসটা দেখি,
কত পাও সেটা বলো না।
মাটনের পিসটা বড়, তোমারটা তো মনে হচ্ছে সিনার পিস, তুমি যেটা ভালোবাসো।
রায়তা অ্যাভেলেবেল, রায়তাটা দেবে।
ওর সঙ্গেই দেবে। কখন বিরিয়ানি অর্ধেক খাওয়া হবে তখন।
ठीक है, तो अभी प्रोसेस क्या है? तो मैं डिस्ट्रीब्यूटर को सजेस्ट क्या करूँ, मैं उसको गाइडेंस भेज दूँ और
ফোনটা ধরো।
ठीक है, ठीक है, ठीक है।
নাও।
মিডল ক্লাস মানুষদের জন্য বহুত বড় একটা স্বপ্ন আজকে পূরণ করতে যাচ্ছি। ইনি তো আমাকে সকালবেলা থেকে বলছে এখনো ভেবে দেখো, এখনো ভেবে দেখো, আর ভাবার আবার লাগবে না, চলো নিয়ে নিই এবার ওপেন করি।
ইয়েস করো।
হ্যাঁ
তুমি ওরকমই করবে।
আমি ওই ওই জিনিসটা মায়ের পেটে রেখে এসেছি, ভাব অহংকার।
উল্টে।
বাবা
কেমন কালারটা?
খুব সুন্দর জন্য তো হুম অনেক অপেক্ষা করলাম কালারটার জন্য।
পছন্দ? ওপেন করো।
বাবা
আইডিএফসি শো করছে, তাই তো শো করছে।
আমি শিভারিং, গায়ে কাটা দিচ্ছে আমার।
মেরেছে তো, এটাই হচ্ছে।
হ্যাঁ, এবার বাদ বাকি কাজ তোমাদের, তোমরা করে দাও।
একদম।
এই আমি এবার ইয়ে নেল এক্সটেনশন করাবো, দেখো তো কত সুন্দর লাগছে।
হ্যাঁ করাবে।
ওটিপি গেছে।
বাসন মাজবে।
বাসন মাজানেও প্রবলেম নেই, শেরুরে খাওয়ানো নিয়েই আমার প্রবলেম, ওর মুখে খোঁচা লাগবে। তো আমার হাতে খায় না, আমার হাতে ছাড়া খায় না।
Six seven zero eight six three.
hmm eight six
আর ওদের প্রফেশনে এরকম একটু টিপটপ থাকতেই হয়, কিছু করার
আমি এটা করি না, আমাদের এই অফিসের প্রোগ্রাম ছিল তাই করেছি। করি না বলা ভুল, করি মাঝে মাঝে।
ভালো লাগছে দেখতে। চলো আর ফেসের দিকে তাকিও না কেউ, আমার কেনাকাটা কমপ্লিট হলো, সমস্ত কিছু কমপ্লিট হলো। চলো আসছি এবার। কাকলি দেবী নামটা বলেই দিলাম, যাই হোক উনি খুব মানে আর কি ফ্রেন্ডলি হয়ে গেছিলেন আমাদের সাথে। আমি তো তুমি তুমি করেই বলে দিয়েছি।
আমিও তুমি করেই।
আর এই যে হচ্ছে এই দাদা হচ্ছে এই দোকানের আর কি ওনার।
নমস্কার।
আর আপনাদের দোকানটার নাম বলে দিন, শপটার নাম।
আমাদের দোকানের নাম হচ্ছে লয়াল টেলিকম, চাপালি মোড়ে আছে, শোভাবাজারে আছে, অশোকনগরে আছে। দিদি অনেকক্ষণ এসেছিলেন, অনেকক্ষণ বসেছিলেন, আমার সাথে অনেক গল্প করেছে, কাকুলির সাথে অনেক গল্প করেছে।
না, স্টাফ খুব ভালো, খুব ভালো বিহেভিয়ার।
যদি যদি আমাদের বিহেভিয়ারে যদি কেউ অসন্তুষ্ট হয় তার জন্য আমরা ক্ষমা মার্জিত করি, করে দেবেন আপনারা আমাদেরকে।
না না, একদম না।
আশা করি হবে না, তাও আমি সবার তরফ থেকে মানে ক্ষমা চাই।
হুম,
কোনো আমরা চাই যে কোনো কাস্টমার বা যারা আসবে তারা যেন এখানে প্লিজড হয়ে যায়, এটাই আমাদের আসল উদ্দেশ্য। Loyal telecom এটাই উদ্দেশ্য।
We are pleased, we are pleased, আমরা খুব আনন্দিত হয়েছি।
Thank you, thank you.
আর মানে কাস্টমার সরি স্টাফদের বিহেভিয়ার খুব ভালো। দাদা তো অনেক পরে এসেছেন, আমার সঙ্গে তো খুব মানে একেবারে বন্ধু বন্ধু হয়ে গেছি আমরা। ঠিক আছে, চলো দাদা, আসছি তাহলে।
আসবেন অবশ্যই দিদি, আপনিও বলবেন যেন আপনার যারা আছে বন্ধু বান্ধব যেন আমাদের শপে আসে আর আমাদেরকে
হ্যাঁ হ্যাঁ, একদম
আর দাম ঠিকঠাক পেয়েছো তো?
যেন।
ডিসকাউন্ট
দেখিয়ে দেবো। হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইন অনলাইনে যা প্রাইস ছিল, কাকলি কাকলি দেবী, দাঁড়াও না, কাকলি দেবী অনেক ডিসকাউন্ট করে দিয়েছেন, কোনো দিক থেকে কোনো রকম নিরাশার কোনো কিছু পাইনি, বেশ ভালো লাগলো।
ডিসকাউন্ট ঠিকঠাক পেয়েছো তো? ঠিক আছে, তার থেকে কম করে দিয়েছি তো?
ঠিক আছে, আচ্ছা চলো, টাটা টাটা দাদা, টাটা।
Thank you, আসবে আবার। টাটা,
টাটা।
চলো, তুমি টাটা না, তুমি আমার সঙ্গেই যাবো। চলো, হ্যাঁ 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 একদম।
সাবধানে যেও, এসো আবার।
তো আমাদের যেতে হবে ওই পাশে তিন নম্বরে। রোদ করছে, চিরুনি না আনলে কি অবস্থা, আমার অবস্থা আরো বেশি খারাপ। তো বন্ধুরা ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেন পাওয়ার ঘটনাটা বিশাল। আমরা ভেবেছি এই ট্রেন চলে গেছে, কিন্তু প্ল্যাটফর্মে এসে দেখি ট্রেন ঢুকছে, দৌড়ে ট্রেন ধরেছি। বাজে এখন ছটা পাঁচ, আর এইমাত্র শেরবাবাকে খাইয়ে উঠলাম। আর এখন অনেক কাজ বাকি, কারণ গোদের উপরে বিষ ফোড়া, মলিনা দি আজকে আসেনি, ঠিক আছে। এইবার বাসনগুলো তো আমি রেখে গেছি, বাসনগুলো মাজতে হবে। এবার ঘর না মুছলে পরে আমি থাকতে পারি না, এবার দেখি আমি ঘরটা মুছতে পারি কি না, ঠিক আছে। তারপরে গিয়ে পুজো দেওয়া আছে, বর এখন স্নান করছে, আমি তো স্নান করে গেছি তোমাদেরকে বললাম। তো চলো এবার বাসনগুলো মেজে নিই। হুম, মানে আমরা বারাসাতে থাকতেই শুনেছি যে মলিনা দি আজকে আসেনি। এই যে দেখো বাসন, দেখতে পাচ্ছ, ওই যে প্রেশার কুকার টুকার সব রয়েছে, এগুলি এখন মাজবো। চলো পরিষ্কার করে নিই। কপাল কপাল।
তো বন্ধুরা ছটা একান্ন বাজে, সব কাজ সারলাম। প্রথমে শেরুকে খাওয়ালাম, তারপরে বাসন মাজলাম, তারপরে ঘর মুছলাম, আর বর কী করলো, স্নান করে পুজোটা দিয়ে নিল। আর এইমাত্র আমি ঘরে আসলাম, বিশাল কষ্ট হচ্ছে। এখন ঘরটার মধ্যে পাড়া দিয়ে একটুখানি শান্তি। আর বছরের আজকে প্রথম ফল নিয়ে এসছে আম আর তরমুজ। শাশুড়ি মা কেটে ঠেটে নিয়ে তারপরে ডাক দিল। দাঁড়াও দেখাচ্ছি। এই যে তরমুজটা তো লাল, দেখা যাক খেয়ে। খাইছো তুমি? মুখে দিছো? মিষ্টি?
খুব একটা মিষ্টি না, এত টকটকে লাল না।
না একেবারে টকটকে লাল না, একটু ঘোলাটে ঘোলাটে। দেখানো না, বুঝতে পারো না, উপর দেখা তো বোঝাও যায় না। আর ওই হচ্ছে আম, আমটা মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, এই যে শোনো, তোমার আম দেবো বাবা, তোমার আম দেবো, তরমুজ দেবো না।
হিসাবের আম।
তো বন্ধুরা বাবা চোখ মুখের অবস্থা খুব কাহিল, হওয়াটাই খুব স্বাভাবিক। এখন সাতটা দশ এখনও বাজে না, আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। চালও ভিজিয়ে রেখে আসলাম, রাত্রেবেলা যে ভাত খাবো। রান্নাঘরও কিন্তু মুছেছি আমি, রান্নাঘরও মুছেছি, সব কিছু একদম পরিষ্কার করে একদম কমপ্লিট করেছি। তো এবার বর গেল মাসকাবাড়ি ওই সর্ষের তেল আনতে। গত বুধবার তো সব মাসকাবাড়ি সদয় নিয়ে এসছে, তো তার মধ্যে না চা ছিল না, চাটা আনতে ভুলে গেছে। তো চা বারন্ত ঘরে, চা আনবে আর তেল আনবে, হ্যাঁ এই দুটো জিনিস আনবে। তো তার জন্য গেল, আর তো চলে আসবে, আধা ঘন্টার মধ্যে চলে আসবে। এবার আমি একটুখানি রেস্ট নেব আর নতুন ফোনটা নিয়ে ঘাটাঘাটি করবো, একটুখানি দেখতে হবে তো না, এখনও ব্যাগের থেকে বের করিনি। দাঁড়াও, এই এই মারি, এই যে বের করলাম। এইবার এটা নিয়ে ঘাটাঘাটি করবো, ঠিক আছে? দেখতে হবে না, সমস্ত কিছু বুঝতে হবে, আইফোন বলে কথা। এতদিন অ্যান্ড্রয়েড ফোন চালিয়েছি, তাও নতুন কোনো অ্যান্ড্রয়েড ফোন কিনলে পরে সেখানেও নতুনত্ব থাকতো, শিখতে হতো। তো এটা তো একদমই পুরো আলাদা আইওএস ফোন। তো চলো দেখি, ঠিক আছে, পরে আসছি এবার। বন্ধুরা দেখো চা করে নিয়ে আসলাম। কটা বাজে দেখো, আটটা পঁচিশ হতে যায়। এখন আমরা খাচ্ছি চা। চলো খেয়ে নি, কি করা যাবে, দেরি হয়ে গেছে। তো বন্ধুরা পৌনে এগারোটা বাজে আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। রান্না করিনি, তাহলে খেলাম কি, জানোই তো উপর থেকে আসে। এবার গতকালকে দিয়েছিল হচ্ছে ওই, গতকালকে তো মঙ্গলবার ছিল, ওপরে নিরামিষ খায়, ডাটার তরকারি ডালের বড়া দিয়ে, আর এমনি সেই সঙ্গে বড়া ভাজা, আর ছিল ঘ্যাটকল পাতা বাটা, ঠিক আছে। তো সেই ঘ্যাটকল পাতা বাটা দিয়ে তো আমি অর্ধেকের বেশি ভাত খেয়ে নিলাম, আর এই দুই রকম দিয়ে খেলাম। আর আজকে দিয়েছিল মুড়িঘণ্ট আর চাটনি, তো চাটনিটা শুধু খেলাম আর মুড়িঘণ্টটা রেখে দিলাম। আর বাটাও অনেকটা আছে, অনেকটা দিয়েছিল বাটা।
আর উচ্ছে উচ্ছে কুমড়ো
উচ্ছা কুমড়ো বটি দিছে নাকি? আমি দেখি নাই। তাহলে তাহলে কয় পদ আছে বাবা? তাহলে তো তিন পদ আছে। তাহলে কি কালকেও রাঁধবো না? না না, কালকে ফলি মাছের ঝোলটা করবো। ফলি মাছ এমনিতেই জ্যান্ত খেতে হয়, তাও ঠিক আছে, কালকে শুধু ফলি মাছটাই রান্না করব। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। জানি না লাভ করলাম না লস করলাম আইফোন নিয়ে, বলতে পারছি না, তবে শখ ছিল, শখটা পূরণ করলাম। শখ ইচ্ছে যাই বলো না কেন সেটা ছিল, পূরণ করলাম। বহু মানুষ একসময় বলেছিল যে অন্য কারোর আইফোন দেখে নাকি আমি হিংসা করে কন্ট্রোভার্সি করছি। আমি তার ভালো চেয়েই ভিডিও করেছিলাম। আসলে সব কিছু নেওয়ার না একটা এক্স্যাক্ট টাইম থাকে, সময় থাকে যে না আমি এবার এটা নিতে পারি। তো আন্তাবড়ি খরচা করতে দেখে তার জন্য আমি বলেছিলাম, এছাড়া আমার কিছু না। তো সেই কারণে তো যাই হোক, কি বলতে যাচ্ছিলাম, বড় একটা কথা বললো তাই পজ করলাম, ভুলে গেছি আগের কথাটা। ঠিক আছে চলো, তো সেই কারণেই বললাম, হ্যাঁ সেই কারণেই বলছি যে সব কিছু নেওয়ারই একটা টাইম থাকে, কাউকে হিংসা করে কোনো কিছু হয় না। দেখো না মনে হয় বাথরুমে যাবে, কাউকে হিংসা করার আমার দরকারই পড়ে না কখনো। সবারই হবে, সবারই হবে, ঠিক আছে। জীবন যখন একটাই, সব শখ পূরণ করো, সবাইকেই বলছি। তবে আমার উপরে যে ওই তকমাটা লাগানো হয়েছিল না, আমার খুব খারাপ লেগেছিল যে কেন হিংসা, কিসের জন্য, হিংসার কি কারণ আছে। তো যাই হোক, নিলাম, ভালো লাগলো। এক্সপিরিয়েন্সটা কেমন হয় সেটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সারাটা দিন মোটামুটি ভালোই কাটলো। হ্যাঁ বাড়িতে এসে একটু খাটনিটা বেশিই করতে হয়েছে, তাতে কোনো অসুবিধা নেই, বেশ ভালোই কাটলো। ঠিক আছে চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।